আজ বাজার খুলতেই সোনার দামে ভারী পরিবর্তন। সোনার বাজার আজ বড়সড় বদল। হলবাড়ি থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী সোনার দামে হয়েছে উল্লেখযোগ্য পরিবর্তন। গত কয়েকদিনের ব্যবধানকে ভেঙে আজ বাজারে স্পষ্ট ওঠানামা। আন্তর্জাতিক বাজারের চাপ, ডলারের শক্তি আর সুদের হারের ইঙ্গিত, সব মিলিয়ে দেশের হলবাড়িতে তার সরাসরি প্রভাব পড়েছে। মানে দেশের বাজারে সোনার দামের মধ্যে ভারী প্রভাব দেখা যাচ্ছে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি কতটা পরিবর্তন হয়েছে আজ সোনার দাম। আজকের বাজার দরে ১ ভরি সোনার এবং ১ কেজি রূপোর বাজার রেট কত রয়েছে এবং বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 198 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 19,800 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,98,000 টাকা। বিগত 2 সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম হলো ভারী পরিবর্তন। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। সবার প্রথম দেখে নেব এক নজরে প্রিয় দর্শক 18 ক্যারেট গহনা সোনার দাম যে আজ বাজার খুলতেই কতটা পরিবর্তন হয়েছে উল্লেখযোগ্য হারে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 10,043 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,00,430 টাকা এবং 100 গ্রাম সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 10,04,300 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে ভারী পরিবর্তন লক্ষ্য করা গেছে। সাথে আজ 1 ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,10,529 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখিনি আগামীতে কেমন থাকবে সোনার দাম, কি অনুমান করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার বাজার এখন একদম শান্ত নেই। আজ যেটা দেখছেন কাল সেটাই থাকবে এই ভরসা নেই। বাজারে বড় বড় লোকজন যা বলছেন সেটা পরিষ্কার করে শুনুন। বিদেশে বাজারে এখন টানাপোড়া চলছে, ডলারের দাম বাড়লে সোনার গায়ে চাপ পড়ছে, আর তার ওপর সুদ হার এখনও চড়া, ফলে মানুষ সোনা কিনতে দুবার ভাবছে। এই কারণে হল বাড়িতে আজ দাম একটু কম, কাল আবারও বাড়তে পারে। গাগঞ্জের দোকানদাররাও বলছে এখনও আগের মতো ভিড় নেই। বিয়ে শাদী গয়না বানানোর কাজ চলছে ঠিকই, কিন্তু লোকজন দর কষাকষি করছে বেশি। সবাই অপেক্ষায় আছে আর একটু নামবে কিনা সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন যারা এখনও সোনা কিনবেন ভাবছেন তাদের তাড়াহুড়ো করা ঠিক নয়, কারণ বাজারও এখনও পুরোপুরি থিতু হয়নি। আজ কম দেখে কিনে ফেললে কাল যদি আবারও নামে তখন হাত কামড়াতে হবে। তাই ধীরে চলাই বুদ্ধিমানের কাজ। তবে আরেকটা কথা পরিষ্কার করে বলছেন বিশেষজ্ঞরা, সোনা কিন্তু একেবারে ফেলনা নয়। লম্বা সময়ের জন্য যারা সোনা রাখেন তাদের জন্য এখনও এটা নিরাপদ জায়গা।
বাজার যতই নাচুক, সময় গেলে সোনা নিজের দাম ঠিকই ধরে রাখে। সব মিলিয়ে একটাই কথা, এখন সোনার বাজারে সাবধান হওয়ার সময়। চোখ কান খোলা রাখুন, হলবাড়ির রেট ভালো করে দেখুন, তাড়াহুড়ো নয়, বুঝে শুনে সিদ্ধান্ত নিলে পকেট বাঁচবে। এই বার্তাই দিচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে হয়তো এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তবে কিন্তু আপনাকে বাজারে নজর রাখতে হবে। বাজারে নজর রাখতে আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করুন। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে 8.5% খাদ মিশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 12,275 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,22,750 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 12,27,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই ভারী পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 13,391 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,33,910 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 13,39,100 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে বিগত 2 সপ্তাহের ব্যবধানে। সাথে আজ নিফটি বাজার প্লাস 0.57% দাম বৃদ্ধি পেয়েছে স্টক মার্কেটের মধ্যে এবং সেন্সেক্স বৃদ্ধি পেয়েছে প্লাস 0.53%। স্টক মার্কেটের মধ্যে নিফটি এবং সেন্সেক্স দুটো মার্কেটেই দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে সোনার। তো আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার। আজ 1 ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,43,175 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত 2 সপ্তাহের ব্যবধানে আজ 1 ভরি সোনার দাম উল্লেখযোগ্য হারে ভারী পরিবর্তন হয়ে গেছে।